যেহেতু এই কোরআন শরীফ এমন মধুর জিনিস, আল্লাহ রব্বুল আলামিন বলেন কাল কিয়ামতের ময়দানে আপনারা যারা আজ কোরআনের টানে এখানে এসেছেন, আল্লাহু আকবার, এটা জান্নাতের বাগান। আর আল্লাহ বলেন দুনিয়ার ভিতরে শুধু কোরআন নয়, আমি আল্লাহ পাক জান্নাতের ভিতরে আমি মঞ্চ তৈরি করব। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাত কোরআন তেলাওয়াত হবে। সেদিন থাকবে নবী, 25 জন নবী, কোরআন মাজিদে 25 জন নবীর কথা আছে। আল্লাহু আকবার। এই 25 জন নবীর নাম আপনাদের কি মুখস্থ? কথা কয় না। এই এখানে এত কথা বলে কেন?
এখানে এত কথা বলে কেন?
ম্যাডাম, এ বুলবুল ভাই, না না, কারা চেঁচায় শোনান শিগগিরা। এটা জান্নাতের বাগান বলি আল্লাহু আকবার। এখানে কোনো বেকায়দা করা যাবে না, এটা জান্নাতের একটা মজলিস বলেন আল্লাহু আকবার।
এখানে
কি বাজান, ঠিক না? আমরা মুসলমান ভাই ভাই গ্যাঞ্জাম না করি, বলেন আমিন।
গ্যাঞ্জাম না
বলতেছিলাম কিয়ামতের ময়দানে 25 জন নবী, শুধু তাই নয়, এই নবীদেরকে বক্তা বানানো হবে।
শুধু
আল্লাহু আকবার। এক একজন থাকবে প্রধান বক্তা। এই যেমন আমরা আজ প্রধান, দ্বিতীয়, তৃতীয়, সেদিন জান্নাতের ভিতরে প্রধান আকর্ষণ থাকবে আমার আপনার রাসূল, মায়ার নবী, নূরে মুজাসসাম নবী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ, এ জোরে কোন আল্লাহু আকবার। ভাই আমার, জান্নাতের ভিতরে সেদিন মঞ্চ করা হবে, সভাপতিত্ব করবেন আল্লাহ পাক। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হযরত দাউদ আলাইহিস সালাম, জোরে কোন আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালামের আব্বা, ওনার নাম কি? দাউদ। জোরে কোন নাম কি? দাউদ আলাইহিস সালাম। আল্লাহ পাক সর্বপ্রথম দাউদ আলাইহিস সালামকে বলবে, দাউদ তুমি জান্নাতে কোরআন তেলাওয়াত করো। আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কাঁদবেন, আল্লাহ আমার চাইতে তো ভালো ভালো নবী আছে, আল্লাহ তোমার হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইলিয়াস আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আল্লাহু আকবার। পদ্মা সেতুর পাশ টোল প্লাজায় উপরের দিকে তাকালাম, ওখানে লেখা আছে মিল্লাতা, ধরে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার ওখানে কে লিখেছে? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। ওটা দেখে মনে আনন্দই লাগলো, যা আমার বাংলাদেশে ইনশাআল্লাহ কালেমার পতাকা তুলবে। আল্লাহু আকবার। মনে ইমানের বল রাখেন ভাইরা। হে দুর্দিক, বাসবা কয়দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। ইসলামের জন্য কি করেছ? কথা বলেন না কেন? জোরে কোন আল্লাহু আকবার। যে কথা বলছিলাম 25 জন নবী, আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে দাউদ আলাইহিস সালাম বলবে, আয় আল্লাহ, আরো ভালো ভালো নবী আছে মাওলা, আমাকে কেন তুমি এই দায়িত্ব দিতেছ? আল্লাহ বলেন, দাউদ রে, তুমি যখন দুনিয়ায় জবুর পড়তা দাউদ, উড়ন্ত পাখিগুলো সব পাখির উড়া বন্ধ হয়ে যায়। শুধু তাই নয় দাউদ রে, সাগরের মধ্যে যত মাছ আছে, আল্লাহু আকবার, যত প্রাণী আছে দাউদ, সব প্রাণীর সব মাছ নীরবে তোমার জবুর তেলাওয়াত শোনে। হযরত দাউদ আলাইহিস সালাম জান্নাতে যখন কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহু আকবার, আল্লাহ পাক বলেন সেদিন জান্নাতীরা আনন্দে মাতোয়ারা হবে, পাগল পারা। আল্লাহ পাক বলেন আসমানে আকাশে তারা মুসিরা নামক বাতাস বইতে থাকবে, তারা আনন্দে আসমানে উড়তে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমার দাউদ নবী জান্নাতের ভিতরে যখন কোরআন তেলাওয়াত করবে সেদিন 1000 বছর না, 2000 না 8000 বছর মানুষ জান্নাতে আনন্দে ঘুমাই যাবে। এই হলো কোরআন। জোরে কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, হ্যাঁ দরুদ দাউদ আলাইহিস সালাম কোরআন পড়বে, এরপরে এক একজন নবীরা পড়তে থাকবে। আর আমার মায়ার রাসূল যখন কোরআন তেলাওয়াত করবে, আহারে ওখানে মেশকে আম্বারার মতন সুঘ্রাণ বের হতে থাকবে। আল্লাহু আকবার। যেই নবী না হলে দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না, সেই আমার রাসূল কোরআন পাঠ করবে। ভাইরা আমার, যেই নবীর উপরে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, আল্লাহু আকবার। আমার রাসূল, আলহামদুলিল্লাহ আমরা হুজুরের উম্মত হতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাও ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ দরুদি, এই নবী ছাড়াও কিয়ামতের ময়দানে কোন নবী তোমার আমার জন্য সুপারিশ করবে না। আল্লাহু আকবার। আমাদের কপাল ভালো, জোরে বল আমিন। আল্লাহ কিয়ামতের ময়দানে শুধু নবীরা নয়, আল্লাহ পাক বলেন আমি সভাপতি হইয়া জান্নাতের মধ্যে আমি আল্লাহ যখন জান্নাতের মধ্যে আমি কোরআন তেলাওয়াত করব, কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নাম আছে, সিফাতি নাম। আল্লাহু আকবার। আল্লাহ পাকের সর্বমোট নাম হলো 3000। কত? এজনে কোন কত হাজার? আপনারা রাগ করছেন নাকি? হাত উঠান, রাগ করছেন বাহে? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? 3000 প্রশ্ন যদি করি ভাইরে, 3000 নাম আপনারা আমার 1000 শোনান পারবেন? কেন? এই জন্য সন্তান আলেম হতে হয়। মারহাবা। আমি বলি 1000 জানে নবী রাসূলগণ, 1000 জানে ফেরেশতা মণ্ডলী, 300 আছে তাওরাতে, 300 আছে জাবুরে, 300 আছে ইনজিল শরীফে, 99টা নাম আছে আল্লাহর কোরআনে। আর একটা নাম আল্লাহ পাক বলেন আমি আল্লাহ গোপন করেছি কিয়ামতের ময়দানে। জোরে কোন আল্লাহু আকবার। এই নামটা যখন আমি উচ্চারণ করব, মানুষ আনন্দে মাতোয়ারা পাগল করা হয়ে যাইব। আল্লাহ পাক বলেন জান্নাতের ভিতরে আল্লাহ একটা সূরা আছে কোরআন শরীফে, আর রহমান। আল্লাহু আকবার। আর রহমান আছে না? আল্লামাল কুরআন। আল্লাহ পাক বলেন, জান্নাতের মধ্যে আমি আল্লাহ এই আমার সিফাতি নাম যখন আমি যখন এই টান ধরে যখন আওয়াজ করব আল্লাহু আকবার, আল্লাহ বলেন সেদিন 1000 বছর না, 2000 বছর নয়, হাজার হাজার কোটি কোটি বছর মানুষ ওই জান্নাতে আনন্দে ঘুমাই থাকবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, সারা বাংলায় জালাও। নারাই তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আমার বাংলাদেশকে তুমি ইসলামী রাষ্ট্র বানাই দাও। কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারে আল্লাহ তৌফিক দাও, বলেন আমিন। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে হক্কানি আলেম ওলামা তৈরি করো। আজ দেশে যদি আলেম ওলামা না থাকতো মানুষ নামাজি হতো না এত। কথা কন বাজান। আজ মাহফিল হয়, কোরআন হাদিসের কথা হয়, খুবই ভালো লাগে, ঠিক না? মানুষ এখনো দিনের পথে আছে, এই জন্য বেশি করে এদেশে তাফসিরুল কোরআন মাহফিল করা দরকার। আল্লাহু আকবার। প্রত্যেকটা মনে মনে কোরআনের মাহফিল হোক, এটা আমরা চাই। খালি একবার দিয়ে বছরে শেষ করলেন তা না, কোরআনের কথা শুনবেন। ভাইরে, আপনারা কি রাগ করতেছেন নাকি? আমার বাজার না মনে হয় কিছু কথা বলবে, হ্যাঁ, একটু সময় না দিলে হয় না। ওয়াজটা এখনো শুরু করে এলো মুকাদ্দামার মধ্যে, আয়াত তো সামনেই টান দেবো। আল্লাহু আকবার। আমি আমার কোন চাচা কি কথা বলবে আগে?
চাচা কি কথা বলবে আগে?
হ্যাঁ বুলবুল ভাই একটু কথা বলুক, অসুবিধা নাই, 5টা মিনিট আপনারা ধৈর্য ধরেন।
কথা বলুক।
আরে আমার আব্বাই তো ওয়াজ করবে, তারও ওয়াজ শুনবেন আপনারা। জোরে কোন আলহামদুলিল্লাহ। মুরব্বীর ওয়াজ শুনবেন, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
আল্লাহ কবুল।